ঘড়ি মাত্র 32 টাকা থেকে শুরু,
পরিমণি রোলেক্স অনলি 130, পয়দাগারের এটা।
190 টাকায় কি দারুণ বেল্ট দেখেন,
আমার অনলাইনের ভাইদের জন্য একটা মডেল আছে টর্চ বেল্ট, তারিখ সময়টা অলওয়েজ হিট ভাই, নিবেন আর পরবেন, যে কোনো হাতে লেগে যাবে।
অনলি 35 টাকা। ওরে ভাই, এটা কি মারলেন?
জিরো থেকে আমার হাতে যা যে কেউ পড়ুক হাতে লাগবে। মিউজিক প্লাস লাইটিং, কেউ আসে ভাই আমার বাচ্চাদের জন্য এক পিস দেন, এক পিস দেওয়া যাবে ইনশাল্লাহ। দীর্ঘদিন কালার থাকবে, 180 টাকা করে। জায়েদ খানের রোলেক্স অনলি 380 টাকা করে, 380, 220 টাকা কারেন্টের মডেলটি।
হ্যাঁ, এটা তাহলে সাকিব খান পরবো, এখন আর জায়েদ খান বললে হইব না।
100% ওয়াটার প্রুফ ঘড়িগুলো, লাসিকা অরিজিনাল। চুবাই রেখা পানি ঢুকাইতে পারলে তার জন্য গিফট আছে।
আসসালামু আলাইকুম দর্শক, ঘড়ির মহাসমুদ্র থেকে আজকে থাকবে ঘড়ির উপরে পাইকারি দাম। যারা আসলে ঘড়ি নিয়ে ব্যবসা করতে চান অথবা অনলাইনে ব্যবসা করেন বা ব্যবসা করবেন বলে ভাবছেন, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে উপকৃত হবেন। সরাসরি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা চাচ্ছেন ছোট্ট একটা ব্যবসা করতে, যে অল্প পুঁজিতে ব্যবসা করবেন, তারা কিন্তু অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা হিসাবে ঘড়িটাকে পছন্দ করতে পারেন। কারণ এখানে মাত্র 32 টাকা থেকে আপনি ঘড়ি পাবেন এবং বিভিন্ন ডিজাইন বিভিন্ন আইটেমের ঘড়ি পাবেন। সুতরাং 32 টাকার ঘড়িটাও কিন্তু 100 টাকা বিক্রি হয়। তাহলে ধৈর্য ধরতে হবে এবং ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখতে হবে, যাতে হারায় না যায়, যে কোনো সময় আপনার কাজে লাগবে। ব্যবসায়িক আইডিয়া পেতে আমাদেরকে ফলো করে রাখবেন। তো আমরা সেই সুবাদে চলে আসছি রাফিন এন্টারপ্রাইজের ঘড়ির মহাসমুদ্রে। তো আমাদের সাথে আছে রাফিন ভাই। তো ভাই, আমাদের একটু দেখাবেন নতুন কি কালেকশন আসছে, যেহেতু
জি ভাইয়া অবশ্যই অবশ্যই নতুন কালেকশনের ভিতরে 32 টাকা থেকে ঘড়ি শুরু আছে। 32 টাকার ভিতরে অনেকগুলো মডেল পেয়ে যাবেন, যেমন নতুন ডিলাক্স মডেল আছে, এগুলো অনেক ভালো মডেল, বেল্টটা অনেক সুন্দর করছে এবার। এটার রেট হলো মাত্র 80 টাকা, 80 টাকা মাত্র।
রিল্যাক্স 80 টাকা। আচ্ছা, তার মানে আপনি একটু চিন্তা করেন যে ঘড়ি মাত্র 32 টাকা থেকে শুরু ঘড়ি, ঠিক আছে? 32 টাকায় যদি ঘড়ি পাওয়া যায়, সেই ঘড়িটা আপনি কত বিক্রি করতে পারেন? মোটামুটি 32 টাকার ঘড়িটা কত বিক্রি করা যায়?
32 টাকার ঘড়ি ধরেন সর্বনিম্ন 100 টাকা বিক্রি করতে পারবে অবশ্যই।
32 টাকাটা। আর এই 80 টাকাটা
এটা 250-300 টাকা অ্যাভেলেবেল বিক্রি হয়, 250-300 অ্যাভেলেবেল অবশ্যই।
250-300 অ্যাভেলেবেল। আচ্ছা, তাহলে সুন্দর একটা ঘড়ি দেখেন। তারপরে কি আছে? 80 টাকায় ঘড়ি, কত মোটা, হ্যাঁ? তারপরে
তারপরে আপনার নতুন একটা বেল্ট আছে টি-শার্ট মডেলের, এই যে 130 টাকা অনলি, অনলি 130, পয়দাগারের এটা
ও বাহ, দারুণ।
অনেক সুন্দর একটা মডেল, 130 টাকা।
130 টাকায়, 130 টাকায় আপনি এই ঘড়িগুলো পাচ্ছেন 130 টাকায়। যারা mainul vlog-এর কথা বলবেন, এখানে এসে এই এক পিস নিলেও আপনি 130 টাকায় পাবেন। ভিডিওটা শেয়ার করার অনুরোধ, mainul vlog-এর সাথে থাকবেন যাতে পাইকারি সন্ধানগুলো আপনারা মিস না করেন। এরকম প্রচুর পাইকারি সন্ধান দেয়। এটা হচ্ছে 120 টাকায় রাজকীয় ঘড়ি। তারপরে কি আছে?
এই যে ভাই আগের ভিডিওতে এই মালটা ভাইরাল হয়েছিল, যে আসে সেই চাই ভাই এই মালটা কোথায়, এই মালটা কোথায়, এটা হলো সেই মালটা, অনলি 190 টাকায়, অনলি 190 টাকায় কার্টিস মডেল।
গেটা ফুলমাল, একটু একটা খুলে দেখাও তবে। 190 টাকায়, হ্যাঁ, এই যে 190 টাকায় কি দারুণ বেল্ট দেখেন, কি দারুণ বেল্ট, 190 টাকা। এটা ভাইরাল প্রোডাক্ট না?
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে দেখেন এই একটা মালও যদি আপনি এখানে এসে বলেন যে mainul ভাইয়ের ভিডিও দেখে আসছি, ভিডিওটা শেয়ার করে একটু দেখার সুযোগ করবেন আরেকজনকে, 190 টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
এই যে আমার অনলাইনের ভাইদের জন্য একটা মডেল আছে টর্চয় বেল্ট, এটা কিন্তু তারিখ সহ মাল, অনলি 200 টাকা।
ও শুধু 200 টাকায়।
অনলাইনে ব্যাপক পরিমাণ সেল এটা।
এটা ভালো সেল হবে অনলাইনে। গেট আপটা দেখেন 200 টাকায়, শুধু 200 টাকায়, অনলি 200 টাকায়। হ্যাঁ, তারপরে
জি। আবার এই যে মিক্স বেল্টের কাস্টম মাল আছে কিছু, কাস্টমের হেভি ফিনিশিং মাল 145 টাকা অনলি।
হুম হুম এটা হলো 145 টাকায়।
অসাধারণ ফিনিশিং দিছে ভাই। অবশ্যই।
আচ্ছা, 145 টাকায় আপনি এটা পাবেন। একটু দেখেন, স্ক্রিনশট দেন, যার যত পিস দরকার ইনশাল্লাহ এখান থেকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবেন, আপনার আসারও প্রয়োজন পড়বে না ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে,
এই যে অনলাইনে আরেকটা হিট মডেল, এটা হলো অলিভস, তারিখ সহ, এটা অলওয়েজ হিট ভাই।
হ্যাঁ সব জায়গায় চলে, সব জায়গায়।
অনলাইন হোক দোকানপাট হোক যেখানে সব জায়গায় চলে, অনলি 200 টাকা।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, শুধুমাত্র 200 টাকায়। 200 টাকায় আপনি দুই কালারের বেল্টের এই মালগুলো পাচ্ছেন, দুই কালার ডিজাইন। হ্যাঁ ঠিক আছে, তারপরে
তারপর এই যে পয়দাকারের একটা মাল আছে ডায়মন্ড কাটটা, এটার চেনেরটা হলো 500 টাকা রেট, আর বেল্টেরটা অনলি 210, 210 টাকায়।
হুম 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 এটা 210 টাকা। আর চেন যদি নেন তাহলে 500 টাকা, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর নেক্সট কি আছে?
তারপর নেক্সটে আছে আপনার এলইডি আইটেম।
হুম হুম
এলইডি আসলে আইটেম অনেক তো, বেল্টের আইটেম দেখেন অনেক আইটেম, না হলো 100-র উপর আইটেম হবে, এতগুলো দেখানোর তো সুযোগ নাই।
হ্যাঁ আচ্ছা, ওগুলোতে আমরা যাবো। তার আগে 32 টাকায় যে ঘড়ি বললেন, এটা তো অনেকে মনে করতেছে আসলে দিবে না, দেখাইতেও পারবে না।
32 টাকারটা
একটু দেখাই, আমরা 32 টাকায় যাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
কারণ আমরা চাই আপনাদের আস্থা ধরে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাই। কারণ mainul vlog এমন একটা প্রতিষ্ঠান যেখানে কোনো ফেক কথাবার্তা বলে না, যা বাস্তব এবং যেটা বাস্তব রূপে রূপান্তরিত করা যায় সে বিষয় নিয়ে আমরা কথা বলি।
এই যে ভাই 32 টাকার ঘড়ি, অনলি 32, লাইটিং ছাড়া ভাইয়া, ওয়াটারপ্রুফ 100%, বাচ্চাদের হাতে চুবাইয়া ব্যবহার করতে পারবে, একবার হাতে পড়লে আর খোলা লাগবে না এইসব ঘড়ি।
এই যে এগুলো সব 32 টাকা। এগুলো লাইটিং হয় না? লাইটিং হয় না? লাইটিং ছাড়া পানিতে চুবাইয়া ব্যবহার করতে পারবে। আচ্ছা দেখেন 32 টাকায়, ঠিক আছে। বাচ্চাদের শখের ঘড়ি, কালারফুল ঘড়ি, যেটাই নেবেন এখান থেকে 32 টাকা অনলি, তাই না?
আবার এই যে রানিং মডেল রিংটাস, অনলি 35 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা বাসে দেখবেন অনেক হকাররা বিক্রি করে, পানিতে চুবাইয়া চুবাইয়া বিক্রি করে, পানিতে চুবাইয়া।
অনেকে গ্লাসের মধ্যে পানি ভরে সেখানে নিয়ে নিয়ে বিক্রি করে।
জি, এই যে অনায়াসে 100 টাকা বিক্রি করে ভাই, অনায়াসে অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারে, অনলি 35 টাকা।
আচ্ছা এই দেখেন এমআই এর যে ইয়ে ছিল একটা বেল্ট, এরকম একটা মডেল ছিল যেটার দাম ছিল 2300 না 2400।
নাইক বেল্টের
হ্যাঁ, আর এটা মাত্র অনলি 35 টাকায়।
35 টাকা, অনলি 35 টাকায়।
এটা 32, এটা 35। বাসের মধ্যে বিক্রি করে, বহু জায়গায় বিক্রি করে। আপনি আপনার জায়গায় যে কোনো জায়গায় রাখতে পারেন। সুন্দর একটা জিনিস, 35 টাকায়, 100 টাকায় কিন্তু অনায়াসে বিক্রি হয়।
জি, চরকি ঘড়ি, এটা এই যে মিউজিক প্লাস চরকি হয় কিন্তু, লাইট হয় প্লাস এই যে উপরেরটা ঘুরে, এই যে আবার টাইমিংও আছে ভাই।
তারপরে কি আছে? চরকি। হ্যাঁ হ্যাঁ, টাইমিং আছে
দেখেন একটা দুইটা, এটার ভিতরে কিন্তু তিনটা ব্যাটারি, তিনটা ব্যাটারি সহ এই ঘড়িটার দাম মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকায়। 80 টাকায় তিনটা ব্যাটারি সহ, কালার আছে, ডিজাইন আছে। একটু দেখি কয়েকটা ডিজাইন দেখি।
কালার আছে, ডিজাইন আছে, সব কিছু আছে,
এই দেখি ডিজাইন, ছেলে মেয়ে উভয়ের জন্য উপযোগী, কত ডিজাইন করা, ও অস্থির। কত?
80 টাকা।
80 টাকায়। হ্যাঁ, তারপরে নেক্সট কি আছে?
তারপর নেক্সট আপনার এই যে যেটা ব্যাপক পরিমাণ সেল হইছে বাচ্চা লাইটিং টয়োটা, ব্যাপক পরিমাণ সেল ভাই এটার, ঠিক আছে।
হুম,
এই যে এটার মডেলের অভাব নাই, অনেক মডেল। এই যে বেল্টে লাইটিং হয়
ও হুম, বাহ বাহ সুন্দর। এগুলো বাচ্চা কত?
বাচ্চাদের, অনলি 85 টাকা,
85। ঠিক আছে, 85 টাকায় আনকমন জিনিস।
85 টাকায়।
এদিকে এদিকে আরো অনেক আছে, আমরা কিন্তু সেগুলো দেখাবো। হ্যাঁ, আপনার ধৈর্য সহকারে দেখতে থাকেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন।
আবার এই যে শুধু 50 টাকায় পাচ্ছেন বেবি স্কেল মডেল, শুধু 50 টাকায়, শুধু নিবেন আর পরবেন, যে কোনো হাতে লেগে যাবে।
ঠিক আছে। ওরে ভাই, এটা কি মারলেন?
জিরো থেকে আমার হাতে, যা যে কেউ পড়ুক হাতে লাগবে, একবারে ছোট বাচ্চা হোক 1 বছরের, আর আপনার হাতেও লাগবে।
আবার মারেন দেখি ভাইয়া, পেঁচাইন না। হ্যাঁ আচ্ছা, ওকে, ম্যাজিক করে।
এই যে ম্যাজিক ঘড়ি, এটাকে অনেকে বলে ম্যাজিক ঘড়ি। এই যে মারলে না লেগে গেল, অবশ্যই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লেগে যায় আর কি, বাচ্চারা এগুলা নিয়ে খেলা করবে। হ্যাঁ, চমৎকার একটা জিনিস। কত দাম?
50 টাকা।
50 টাকায়। ঠিক আছে, নেক্সট কি আছে?
নেক্সটে বাচ্চা মালে এটা দেখাবো আর্মি, যুগের পর যুগ চলে আসতেছে এই যে আর্মি ঘড়ি, 100% ওয়াটারপ্রুফ। এটা কিন্তু স্ক্রুপ বডি, ব্যাক পার্টি স্ক্রুপ আছে। এই যে 100% ওয়াটারপ্রুফটা অনলি 50 টাকা করে, শুধু 50 টাকা,
শুধু 50 টাকায়। আচ্ছা, শুধু 50 টাকায়। যেই দাম বলতেছেন ভাই, এই দাম কতদিন থাকতে পারে?
শুধু 50 টাকায়।
কারণ অনেকের প্রশ্ন আসতেই পারে যে ভাই আমরা ভিডিওটা তো এক মাস পরেও দেখতে পারি, তখন যদি যাই তখন কি দাম পাবো?
ভিডিওর ক্ষেত্রে ভাই যদি এই মালের রেট 10 টাকা কমে তাইলেও আপনার কাস্টমার 40 টাকা পাবে, ঠিক আছে। যদি 10 টাকা কমে তাও 40 টাকা পাবে।
এখন ধরলাম 10 টাকা কমলো না, মানে আপনার ধরেন বাড়লো 10 টাকা, সেক্ষেত্রে তো একটা ব্যাপার থাকে।
অনেকে আছে না বুঝে আসে যে ভাই এটার রেট তো 30 টাকা, আপনি বলতেছেন 40 টাকা।
হুম হুম
এটা ঈদ ক্ষেত্রে ঈদ সময় এটার রেট হয়তো বাড়ছে, কিন্তু এখন বাড়ার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে একটা মালের রেট কমতে পারে, কিন্তু বাড়বে না, অবশ্যই কোনো ক্ষেত্রে বাড়বে না, কমতে পারে।
বাড়বে না। আচ্ছা, খুবই মোটামুটি ধরতে পারি যে কুরবানির ঈদ পর্যন্ত এই দামই থাকবে।
কোরবানি ঈদ পর্যন্ত এই দামই থাকবে ভাই।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে আছে আপনার মিউজিক টয়, মিউজিক যেটা মিউজিক জ্বলে প্লাস লাইট হয়, এই যে মিউজিক প্লাস লাইটিং, 100% ওয়াটার প্রুফটা অনলি 75 টাকা করে, 75 টাকা করে।
হুম হুম, আচ্ছা, 75 টাকায়। হ্যাঁ,
এটা যদি mainul ভাইয়ের সুবাদে কেউ আসে ভাই আমার বাচ্চাদের জন্য এক পিস দেন, এক পিসও দেওয়া যাবে ইনশাল্লাহ, এক পিসও নিতে পারবে।
এক পিসও নিতে পারবে। হ্যাঁ, তারপরে
তারপরে বাচ্চা আইটেম শেষ করলাম, এখন লেডিস দেখাই।
কিছু লেডিস দেখাই।
এই যে লেডিস জেন লেক্স, এই মডেলটা আছে কারেন্টের, একবারে 100% আইপিজি বডি, কালার থাকবে, দীর্ঘদিন কালার থাকবে, 180 টাকা করে, দীর্ঘদিন কালার থাকবে।
180 টাকায় আনকমন সুপার দুপার প্রোডাক্ট। অনলাইনে আপনি এগুলো বিক্রি করতে পারেন, খুবই ভালো হবে। আচ্ছা, এগুলো কি বক্স পাওয়া যাবে? এরকম কোনো বক্স পাওয়া যায়?
জি বক্স পাওয়া যায়, কারেন্ট লেখা অরিজিনাল ব্র্যান্ডের বক্স পাওয়া যায়, বক্স পাওয়া যাবে।
হ্যাঁ, বক্স পাওয়া যাবে। সেগুলো কেমন দাম হতে পারে বক্সের?
বক্সের দাম আপনার 15 টাকা থেকে শুরু করে 25 টাকা পর্যন্ত, বিভিন্ন।
অনেক আছে না অনলাইনে বিক্রি করবে, একটু বক্স হলে সুন্দর দেখা যায়, ঠিক আছে, ক্যাটাগরি হয় 11 টাকা থেকে শুরু।
জি বক্স আপনার সর্বনিম্ন 11 টাকা থেকে শুরু, 11 টাকা থেকে বক্সের প্রাইস শুরু।
হ্যাঁ,
তারপরে যে রোলেক্স, রোলেক্স মডেলটা, রানিং মডেল যেটা, পরিমণি রোলেক্স,
এদিকে পরিমণির রোলেক্স। হ্যাঁ আচ্ছা, জায়েদ খানের রোলেক্স নেই?
জায়েদ খানের রোলেক্স পুরানটা নেই, আপডেটটা আছে, আমি হাতে পরে আছি যেটা, জায়েদ খানের রোলেক্স অনলি 380 টাকা করে, 380।
এই যে এটা, হ্যাঁ এটা তাহলে শাকিব খান পরবো, এখন আর জায়েদ খান বললে হইব না। 380 টাকা। হ্যাঁ
এটা কিন্তু অ্যারাবিক মডেল, আরবি লেখা, সুন্দর একটা মডেল, অনলি 380 টাকায়।
আচ্ছা, 380 টাকায়, ঠিক আছে। আর হচ্ছে পরিমণি রোলেক্স 190, ঠিক আছে।
190।
তারপরে কি আছে?
আবার এই যে আগের ভিডিওতে ব্যাপক পরিমাণ হিট হয়েছিল এই যে মডেলগুলা কারেন্টের, এই যে 220 টাকা কারেন্টের মডেলটি,
এটা এখনো হিট হবে, কারণ এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দেখতে সুন্দর, স্মার্ট, যে কোনো জায়গায় আপনি পরে যাবেন খুবই ভালো লাগবে।
এই যে অসাধারণ একটি মডেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 220 টাকা, 220 টাকা।
20 টাকায়।
আচ্ছা, আমি হাতের দূরে দেখাই কেন, স্পষ্ট যাতে আপনারা বুঝতে পারেন। হ্যাঁ ঠিক আছে। তারপরে কি আছে?
এই যে এটা আছে অলিভসের স্টোনের ভিতরে 180 টাকা করে, অনলি 180।
এটা আমি দেখাচ্ছিলাম, ও খুবই সুন্দর, খুবই সুন্দর। 180 টাকায় অলিভসের স্টোন, স্টোনগুলো কিন্তু চিকচিক করতেছে, ঠিক আছে।
এটা আপনার কাস্টমার যে এক পিস নিতে আসবে তার জন্য 180,
আচ্ছা আচ্ছা, এক পিস নিল আপনি কিন্তু এই দামেই পাবেন।
180।
হ্যাঁ ঠিক আছে। তারপরে কি আছে?
এই যে হকাররা বিক্রি করে যেগুলো 200-250 টাকা ফুটপাতে, অনলি 100 টাকা করে,
100 টাকায়। এগুলো হলো 100 টাকা, তাই না?
100 টাকা করে অনলি।
আচ্ছা রাবিন সাহেব, আপনার এখানে যারা আসতে চায় কিভাবে আসবে যদি আমাদের একটু দেখান। আপনার দোকানটা তো বিশাল, ঠিক না?
জি জি ভাইয়া,
তো সেক্ষেত্রে খুব সহজভাবে যারা আসতে চায় যে আমি আসলে সরাসরি দোকানে গিয়ে নিব।
হোয়াটসঅ্যাপে কল দিলে দোকানের ঠিকানা যেটা আছে গুলিস্তান হল মার্কেটে, পাতাল মার্কেট সংলগ্ন অথবা ট্রেড সেন্টার মার্কেট সংলগ্ন যে মার্কেটটি হল মার্কেট, প্রথম তলা 110 নম্বর দোকান রাফিন এন্টারপ্রাইজ। যে কেউ জিজ্ঞেস করলে হবে এই দোকানটা কোথায়।
আর আপনিই তো সে রাফিন ভাই।
জি ভাই।
আচ্ছা, এই লোকটা যদি এত অল্প বয়সে আজকে এত বড় একটা প্রতিষ্ঠানের অনার হইতে পারে, মালিক হইতে পারে, তাইলে আপনারা ব্যবসা করে কেন সফল হবেন না? ব্যবসা এমন একটা জিনিস, ঠিক আছে, যেটা থেকে আপনি আপনার জায়গা থেকে যদি সৎভাবে শুরু করেন তাহলে কখনোই বিফলে যাবেন না। তবে বুঝে শুনে ব্যবসা করতে হবে। অল্প পুঁজিতে আমরা প্রচুর ব্যবসার আইডিয়া দিই, 8 থেকে 10 হাজার টাকা পুঁজিতে আপনারা কিভাবে ব্যবসা করবেন সেই বিষয়গুলো বলি। তো আপনারা আমাদের এই ধারণাগুলো কাজে লাগিয়ে ব্যবসা করতে পারেন। আর এখানে যে পরিমাণ আইটেম আছে আমরা বেসিক ধারণা দিলেও 2-2.5 ঘন্টা লেগে যেতে পারে, তাই আমরা আসলে এত দেখাইতে পারবো না, কিছু কিছু দেখাই, আপনারা দেখেন। হ্যাঁ, আরও কি কি আইটেম দেখি আমরা একটু আপনার আইটেমে যাই।
আবার এই যে আগের বার কিন্তু এই যে 100% ওয়াটার প্রুফ যে ঘড়িগুলো, এগুলো কিন্তু ভালো পরিমাণ চলছে।
হুম
এই যে এটা রেট না বললাম, এটা 5 টাকা, 5 টাকা 10 টাকা এদিক ওদিক হয়, রেট আপ ডাউন করে।
হুম
এই যে 100% ওয়াটার প্রুফ ঘড়িগুলো লাসিকা অরিজিনাল, সারাদিন পানিতে চুবাই ব্যবহার করবে ভাই,
আচ্ছা, এই যেগুলো, হ্যাঁ সারাদিন পানিতে চুবাইলো কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
আচ্ছা, এগুলো হচ্ছে লাসিকা বলে ইউজ করে,
পানিতে চুবাই রেখে দেবো, সদিয়া রাখে যে পানি ঢুকবে না, 100% ওয়াটার প্রুফ,
মানে এটা একটু পানিতে ঢুকবে না। মানে কতক্ষণ পানির নিচে থাকতে পারে?
একটুও পানি ঢুকবে না। এটা আপনার 30 মিনিট পানিতে চুবাই রাখা যাবে।
30 মিনিট পানির নিচে থাকতে পারবে। আচ্ছা, তার মানে পানি ঢুকবে না, ঠিক আছে। এই অবাক করা ঘড়িগুলো কিন্তু আপনারা নিতে পারেন। মোটামুটি সব ধরনের আইটেম আছে, আশা করি রাফিন ভাই আপনাদেরকে সাপোর্ট দিবে।
আবার এই যে এর চেয়েও কমে যে মালটা আছে, এটা কিন্তু 100% ওয়াটার প্রুফ গ্যারান্টি সহ, এটা যতক্ষণ আপনি পারেন চুবাইয়া রাখতে হবে, যতক্ষণ চুবাইয়া রেখা পানি ঢুকাইতে পারলে তার জন্য গিফট আছে, যদি পানি ঢুকাইতে পারে তার জন্য আকর্ষণীয় গিফট আছে।
হ্যাঁ, মানে এই এমন ঘড়ি যেটা আপনি পানির নিচে যদি ডুবে থাকেন সমুদ্রের মধ্যে, এরপরে যদি পানি ঢুকে তাহলে আপনাকে পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, 200 টাকায়।
অনলি 200 টাকা রেট, 200 টাকায়।
তাহলে 200 টাকায় কি জিনিস বানাইছি একটু বোঝেন।
তারপরে যে অ্যাপেল মডেলের এগুলো আছে কম দামি, যেগুলো ফুডে বিক্রি করে, এই যে অনলি 75 টাকা। এটা কিন্তু অনেক আগের মডেল, অনেক এখনো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপেল, অ্যাপেল।
অ্যাপেল অনলি 75 টাকা, 75 টাকায়।
শুধু 75 টাকায়, মাশাআল্লাহ।
আবার এটার ভিতর হ্যাকার মডেলটা আছে, এই যে হ্যাকারটা অনলি 80 টাকা। লাইট জ্বলে, প্রেস করলে লাইট জ্বলবে।
হ্যাকার। ও আচ্ছা, যেহেতু লং হয়ে যায় আমাদের রাফিন সাহেব বলতেছে যে আরেকটা পার্ট করে দিই, কারণ ভিডিওটা অনেকে দেখতে চায় না, তাই না?
হ্যাঁ।
বড় হইলে অনেকে দেখতে চায় না। আমরা পরবর্তীতে আরেকটা পার্ট নিয়ে আসবো, সেই ভিডিওটা দেখতে হলে আমাদেরকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন, তাহলে নোটিফিকেশন আপনার কাছে যাবে। লাইক করবেন, লাইক করলে দেখবে যে আপনি গুরুত্ব দিচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে দিবে। সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।